উনিশশো বিরানব্বই সালে নড়াইল জেলায় জন্মগ্রহণ করেন চিত্রনায়িকা পরীমণি। চলচ্চিত্র জগতে তিনি পরীমণি নামে পরিচিত হলেও তার জন্মনাম শামসুন নাহার স্মৃতি। ছোট্ট পরীকে নিয়ে বাবা মনিরুল ইসলাম ও মা সালমা সুলতানার ছিল সুখের সংসার। কিন্তু সেই সুখ বেশিদিন সয়নি পরীর কপালে। মাত্র তিন বছর বয়সে আগুনে দগ্ধ হয়ে মারা যায় তার মা। এরপর মা হারা পরীমণি আশ্রয় নেন তার নানার বাড়ি পিরোজপুরে। সেখানে নানা শামসুল হকের তত্ত্বাবধানে ছোটবেলা কাটে এই অভিনেত্রী। পরীমণি বাবার ছিল রিকন্ডিশন গাড়ির ব্যবসা, ফলে তাকে দেশের বিভিন্ন স্থানে বাসা ভাড়া করে থাকতে হতো। নানা বাড়িতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শেষ করে দুই হাজার এগারো সালে ঢাকায় আসেন পরীমণি। এরপর বাবাকে নিয়ে সাভারের ব্যাংক টাউনে বাসা ভাড়া করে থাকতে শুরু করেন। নাচ শিখতে শুরু করেন বুলবুল ললিতকলা একাডেমিতে। পাশাপাশি সম্মানে ভর্তি হন সাভার কলেজে, কিন্তু নিয়মিত ক্লাস করতেন না। মা হারানো পরীমণির বাবা ভালোবাসা ও বেশি দিন কপালে সয় না। দুই হাজার বারো সালের একুশ জানুয়ারি সিলেটে গুলিবিদ্ধ লাশ পাওয়া যায় পরীমণির বাবার। গুঞ্জন ওঠে ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে প্রতিপক্ষের হাতে খুন হন তিনি। আর এই ঘটনায় সম্পূর্ণ একা হয়ে পড়েন পরীমণি। থাকতে শুরু করেন সাভারে তার এক খালার বাসায়। সেই সাথে চেষ্টা করেন মিডিয়ায় কাজ করার, যার সাফল্য হিসেবে দুই হাজার চোদ্দ সালে একটি নাটকের অভিনয়ের সুযোগ পান তিনি। আর তার পরের বছরই শুরু হয় পরীমণির চলচ্চিত্র যাত্রা। দুই হাজার পনেরো সালে পরীমণির প্রথম সিনেমা মুক্তি পায় ভালোবাসার সীমাহীন। তবে এই সিনেমার মুক্তির আগে তিনি চুক্তিবদ্ধ হন প্রায় তেইশটি সিনেমায়। পৃথিবীর যে কোনো সিনেমা ইন্ডাস্ট্রির নায়িকা হিসেবে যা একটি বিরল ঘটনা। ফলে অনেকেই তাকে বলতেন মহরত সর্বস্ব নায়িকা, কেননা মহরত হওয়া অনেক সিনেমা এখনও মুক্তি পায়নি পরীমণির। দুই হাজার পনেরো সালে মাত্র এক বছরে এক ডজন সিনেমা মুক্তি পায় পরীমণির, যার ফলে রাতারাতি তারকা বনে যান তিনি। সিনেমার পাশাপাশি হাতে আসতে থাকে কারি কারি অর্থ। শুরু হয় তার বিলাসবহুল জীবন। বেরিয়ে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। একাধিক গণমাধ্যমে দাবি করেন বিয়েতে ডাবল হ্যাট্রিক করেছেন এই নায়িকা। নায়িকা হবার আগেই নাকি প্রথম বিয়ে করেন পরীমণি। তার এই স্বামীর নাম ইসমাইল হোসেন। দীর্ঘদিন প্রেম করে পালিয়ে বিয়ে করেছিলেন এই যুবককে, কিন্তু হানিমুন পিরিয়ড শেষ না হতেই ভেঙে পড়ে যায় তার সেই সংসার। এরপর দুই হাজার বারো সালে দ্বিতীয় বিয়ে করেন পরীমণি। ফেরদৌস কবির সৌরভ নামের ওই যুবকের সাথে ঢাকায় আসেন তিনি। তারপর তার পরিচয় হয় এক সাংবাদিকের সাথে। তার হাত ধরে দ্বিতীয় স্বামীকে ছেড়ে দেন পরী। দুই হাজার চোদ্দ সালের দিকে পরীমণির পরিচয় হয় কথিত পরিচালক নজরুল ইসলাম রাজের সাথে। রাজ তাকে স্বপ্ন দেখান নায়িকা বানানোর। এরপর থেকেই রাজের সঙ্গী হয়ে থাকেন পরীমণি। দুই হাজার ষোলো সালে পরীমণি প্রেমের সম্পর্কে জড়ান সাংবাদিক তামিম হাসানের সাথে। এই সাংবাদিকের সাথে কিছুদিন লিভ টুগেদার করেন পরীমণি। এরপর বিয়ে করে শুরু করেন সংসার করা, কিন্তু কিছুদিন পরে ভেঙে যায় ওই বিয়েও। তামিমের সঙ্গে বিচ্ছেদের পর দুই হাজার বিশ সালের নয় মার্চ মাত্র তিন টাকা দেনমোহরে পরীমণি বিয়ে করেন সহকারী পরিচালক কামরুজ্জামান রনিকে। কিন্তু কিছুদিন না যেতেই আবারও বিচ্ছেদ হয় পরীমণি। এরপর তিনি দুই হাজার একুশ সালে সম্পর্কে জড়ান তদন্ত কর্মকর্তা সাকলায়েন এর সাথে, যার একাধিক ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। পরীমণি সবশেষ বিয়ে করেন অভিনেতা শরীফুল রাজকে। দুজনের ঘর আলো করে জন্ম নেয় এক পুত্র সন্তান। এরপর এই সম্পর্ক থেকেও বেরিয়ে যান চিত্রনায়িকা পরীমণি।